আমি আসলে স্লিং শটের জন্য একটা অর্ডার দিছিলাম, এই মাত্র আসছে। আমি এখন প্যাকেট খুল খুলতেছি, তো দেখি আমার মাল আসলে অ্যাকুরেট আসছে কিনা। এক হাত দিয়ে ভিডিও করতেছি এবং অন্য হাত দিয়ে খুলতেছি, একটু সমস্যা হচ্ছে। এটা হচ্ছে বাট। হুম, বাটটা আসলে অনেক মজবুত, ঠিক আছে। আসলে দেখতে মনে হয়েছিল মনে হয় বেশি মজবুত হবে না, কিন্তু আসলে অনেক অনেক মজবুত এটা। ঠিক আছে, আমার মন মতো এটা হয়েছে। এটা হচ্ছে পাখির ডানা। আপনার হুম, এটাও আসলে মানে ভাবছিলাম এত ভালো হবে না, এটাও সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে পাখি মারার জন্য বল, এইট মিলি। এটা হচ্ছে ট্রিগার। হ্যাঁ, ট্রিগারটা অনেক সুন্দর হয়েছে। হোম ডেলিভারি বাসায় দিয়ে গেছে, আসলে অনেক সুন্দর হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাকে মালগুলো অরিজিনাল দিছে। আসলে অনেকে বলে অরিজিনাল মাল পাওয়া যায় না, বলে একটা দিয়ে একটা, তবে ভাই আসলে অরিজিনাল মাল আমাকে আমাকে দিয়েছে, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। এই সাথে নাট দিয়ে দিছে, অনেকে নাট দিয়ে না, ভাই আমাকে দিয়ে দিছে নাট, এটা লাগানোর জন্য ট্রিগার। আমি আরেকটা জিনিস অর্ডার করছিলাম, এই যে হচ্ছে মাছ মারার জন্য। এটা ট্রিগারের এখানে ঢুকবে এই পিছন, আর এখানে বার টিউবের এখানে লাগে যাবে। আসলে মাছ মারার শখ আছে তো, এই জন্য এটা দিছি। আসলে অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাই যে যেটা বলছে সেটাই দিছে।